সব কিছুরই একটা সময় সূচনা থাকলে সেটারও অন্তিম বা শেষ সময় থাকে। তো এই আজকে একটা রেল লাইনের গল্প বলবো। এটা খুবই জনপ্রিয় একটি রেল লাইন ছিল, এইটুকু প্রায় তিন কিলোমিটার হবে। এটি আপনার বিশাল এক নদী, যেটা যমুনা নদী, সেই যমুনা নদীতে গিয়ে তীরে গিয়ে শেষ হয়েছে। এক সময় সেখান দিয়ে ফেরি দিয়ে ট্রেন পারাপার হতো। খুবই বিশেষ একটি জায়গা, আজকে সেটি আপনাদেরকে দেখাবো। সেটি আজকে কালের বিবর্তনে সময়ের সাথে সাথে মৃত হয়ে গেছে। দেখেন কি এক অবস্থা। সামনে আরও অসংখ্য এর দৃশ্য দেখবেন যে কি কি পরিস্থিতির শিকার হয়েছে, কিভাবে ধ্বংসাত্মকের পড়ে আছে। তো ভিডিওতে যাচ্ছি আর আপনাদেরকে এটির ভিউ করাচ্ছি যে এর লাইনটির, রেল লাইনটির কি অবস্থা।
আমরা ইতিমধ্যে যাত্রা শুরু করে দিলাম রেল লাইনের পথ ধরে। তো মাঝখান দিয়ে এর যে কাঠের স্ল্যাবগুলো ছিল সেগুলো খুব একটা দেখা যাচ্ছে না, মাঝে মাঝে একটা দুটা করে আছে।
লাইনের নিচে মাটি মুড়ি কিছুই নেই,
কোনোভাবে একটার সাথে একটা রেল লাইন, মানে রেলের যে দুইটা ট্র্যাক একটার সাথে একটা ওই হঠাৎ মঠাৎ একটা করে যে স্ল্যাব এটা দ্বারা আটকে আছে।
ধ্বংসের পথে, একটা স্ল্যাবের অবস্থা নাই,
যদি এগুলো সম্পূর্ণ ভেঙে যায় তাহলে এগুলো দুইটা লাইনের যে দুইটা আলাদা আলাদা ট্র্যাক এগুলো একবার আলাদা হয়ে যাবে।
কি এক অবস্থা।
আবার কিছু কিছু জায়গায় মোটামুটি কিছু আছে। তো এবারে যে সব জায়গায় একটু একটু করে থাকাতে দুইটা এখনও মোটামুটি কাছাকাছি অবস্থান করতেছে। তো এই জায়গায় আমরা যখন একবার ছোটোবেলা আসছিলাম, তখন ট্রেনে আসি নাই, যখন ট্রেন বন্ধ হয়ে গেছে তারপরে আমরা আসছি। আমাদের বুঝমান হওয়ার আরও অনেক আগেই এখান থেকে ট্রেন চলাচল বন্ধ হয়ে যায়। তো ওই সময় যখন আসছিলাম ছোটোবেলা, তখন একটা জিনিস দেখেছি যে এদিক দিয়ে কোনো বাড়িঘর ছিল না, এমনি যে নর্মালি যেরকম রেল লাইন থাকে দুই পাশে জমি জমা ফসলি, ঠিক সেরকমই ছিল। কিন্তু এখন দেখি পুরোটা অন্যরকম, মনে হচ্ছে যে একটি মাটির রাস্তা, দুই ধারে সকল বাড়ি, ভুল করে হয়তো এখানে কোনো রেল লাইন ফালায় রাখছে এরকম বোঝা যাচ্ছে। কিন্তু আসলে এমনটা ছিল না। ওই সময় একটা রেল লাইন সুন্দর স্পষ্ট বোঝা যেত, কিন্তু এখন
যে পথ ধরে এক সময় ট্রেন দাপায় বেড়াইতো সেখানে আছে কিরকম ধ্বংসলীলা।
এরকম এক অবস্থা হয়েছে যে বলার মতো না। তবে এই লাইনগুলো মাটিতে আস্তে আস্তে জং ধরে নষ্ট হয়ে যাচ্ছে। সরকারের তো আরও বিভিন্ন জায়গায় এরকম অসংখ্য রেলের জায়গা থাকে, সেখান থেকে তারা হয়তো তাদের রেল লাইনগুলো উঠায় সরকার তাদের নিজের যে একটা স্থান আছে মানে স্টোর করার, সেখানে স্টোর করে রাখছে। তো আমারও হিসেবে মনে হয় সরকার এগুলো উঠায়া তাদের সরকারি স্থানে স্টোর করে রাখা দরকার, যাতে করে এগুলো নষ্ট না হয় বা কোনো না কোনো কাজে লাগানো যায়। এভাবে এগুলো ফেলে রাখা খুব একটা প্রয়োজন দেখি না। তবে আবার এই রেল লাইন থাকাতে এটা একটু স্মৃতি যে এখান দিয়ে রেল লাইন ছিল, এর একটা যে ছাপ বা চিত্র সেটা প্রকাশ পাচ্ছে। তো এখান দিয়ে যাচ্ছিলাম, জায়গাটা খুবই দারুণ, চতুর সাইডে গাছপালা হওয়াতে আবদ্ধ হওয়াতে খুবই ঠান্ডা। মনে হচ্ছিল যে স্বপ্নের কোনো এক জায়গায় যাচ্ছি, যে এরকম একটা এরকম একটা পথের মাঝখানে রেল লাইন।
অনু যাবো যা।
তো চলুন আমরা আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাই এবং দেখতে থাকি যে এর শেষ যে স্থানটা আছে সেটা কি হয়েছে। এখন যে মাঝখান মানে সাইডে যে রেলের সাইডে যে রাস্তাগুলো থাকে সেটা এখন একটু মোটা হয়ে গেছে বা মানুষ যাতায়াত করতে করতে এমন তৈরি করছে যে এটা একটা রাস্তা, এখানে কখনো রেল লাইন ছিল না, এরকম একটা বিষয় হয়ে গেছে। তো অন্যান্য জায়গায় এগুলো যে বিলুপ্তির পথে যে রেল লাইনগুলো থাকে সেগুলো আপনার চুরি হয়, অনেকগুলো আপনার স্ল্যাব বা রেলের যে ট্র্যাক এগুলো চুরি হয়ে যায়, কিন্তু এখানে এরকমটা কিছু দেখতে পেলাম না, সবগুলো ওই রকমই আছে, শুধু কাঠগুলো যে সময় পরিবর্তনে সেগুলো নষ্ট হয়ে গেছে।
এই জায়গায় এক সময় রেল স্টেশন ছিল,
তো এটা একটি স্টেশন, শেষ স্থান।
খুবই সুন্দর একটি প্লেস ছিল, কিন্তু যা কালের বিবর্তনে ধ্বংসের পথে।
স্টেশনে তিনটা ট্র্যাক দিচ্ছি, এখানে ওই মাঝখানে একটা আর দুই পাশে দুইটা।
কিছু বছর পরে এগুলো সব হয়তো মাটির নিচে হারিয়ে যাবে।
তো এই জায়গায় আমরা এক সময় কিছু বগি দেখছিলাম, কিন্তু এখন সেই বগিগুলো বগিগুলো দেখতে পেলাম না।
মানুষজন স্টেশনের উপরে ঘর বাড়ি করে রেখেছে যে যার মতো।
মনে হয় যে যেভাবে ঘর বাড়ি তৈরি হয়েছে হয়তো এগুলোর ভিতরেই আছে, আমরা দেখতে পেলাম না, যেহেতু ভিতরে যাইনি। এই ঘর বাড়িগুলোর মাঝখানে হয়তো বগিগুলো পড়েছে। আর অনেক সময়ের ব্যাপার তো, মনে হয় জং ধরে নষ্ট হয়ে গেছে বা কিছু একটা হয়তো হয়ে গেছে। শুধু এই আমরা এই রেল লাইনগুলো দেখতে পেলাম। তো এখানে আসলে রেল লাইনটি শেষ হয়ে যায়। এর সামনে আপনার নদী, কিন্তু দেখা যায় যে নদীটাও মৃত হয়ে গেছে।
আপনাদের চুল দেখাই যে এই এই স্থান আমরা একটু নিচে নেমেছি, এটা একসময় নদী ভরপুর পানি ছিল, কিন্তু এখন দেখেন এটা ফসলি জমি হয়ে গেছে।
তো ওই জায়গাটা প্রচুর বাড়িঘর হয়ে গেছে, স্টেশন ছিল, এখন আর তার কোনো অস্তিত্বই নেই। এক সময় আমরা ছোটোবেলা দেখেছিলাম অনেকগুলো মালের যে বইগুলো থাকে সে বইগুলো ছিল, কিন্তু সেগুলো আর দেখতে পেলাম না।
আর ওই যে স্থানটা আমি দেখালাম ওটাই হচ্ছে স্টেশন। অথচ এখন কিছুই বোঝার মতো উপায় নাই, এমন এক পরিস্থিতির শিকার হয়েছে।
হয়তো জং ধরে নষ্ট হয়ে গেছে, আর তারা হয়তো ভেঙে বিক্রি করে ফেলেছে বা কিছু একটা, বা কোনো ঘরের মাঝখানে পড়েছে, দেখা গেল না খুব একটা।
যখন যে একটা রেল লাইন ছিল, একটা গুরুত্বপূর্ণ ব্যাপার স্যাপার ছিল, সেটা কিন্তু আর নেই।
তো সেখান থেকে আমরা নেমে এসেছি।
এখন কেমন জানি এক কোথায় যেন এক এসেছি, যে মানুষের লোকালয় পূর্ণ একটা জায়গা বা গাছপালা ঘরবাড়ি এইসব।
স্টেশনের পরিবেশটা আর কি খুব একটা ভালো বোঝা গেল না, যার যার ঘরের নিচে পড়েছে। তো এখানে এটি হচ্ছে নদী।
এখানে যে একটা স্টেশন ছিল, খুবই নাম করে একটা স্টেশন, সেটার কিছুই নেই।
এক সময় এখানে প্রচুর পানি থাকতো, তো নদী আসলে সব কিছুতে বিলুপ্তির পথে।
আর এই নদীর অবস্থা দেখেন, এখন এখানে মানুষ চাষ করে, ভুট্টা চাষ করে, বিভিন্ন সময় বিভিন্ন কিছু চাষ করে।
এখানে আর কি সুন্দর এক পরিবেশ পেলাম আমরা। সোনালি কালার হয়ে আছে, অর্থাৎ ভুট্টা উঠান শেষ, এগুলো ভুট্টা সব তুলে ফেলেছে, তার মরা গাছগুলো শুধু অবশিষ্ট আছে।
তো এই চাষাবাদ মোটামুটি ভালো দেখা যাচ্ছে এবং ভিউটাও সুন্দর আসতেছে। আপনার
পরিবেশটা মানে খুব সুন্দর, মাটির বড় মাঠ, শুধু ভুট্টার মরা দেহ,
মানে ভুট্টা চাষ করার পরে ভুট্টা এখান থেকে উঠায় নিয়ে চলে গেছে। এখানে শুধু ভুট্টার যে আগাছা গাছপালা সেগুলোই এখানে বিদ্যমান আছে।
নিথর দেহ, তাদের মধ্য থেকে নির্যাস করে বের করে নিয়ে গেছে তাদের ফসলকে, অর্থাৎ সন্তানকে।
তো আমরা একটু এখন সামনে যে দেখাবো যে নদীটা আসলে আছে কিনা।
আজকে মোটামুটি এই পর্যন্ত। আরেকটা জায়গায় আপনাদেরকে দেখাবো। তো আজকে এই পুরাতন বাহাদুরাবাদ যে ঘাটটা ছিল
নদীটা নাই বললেই চলে, এমন এক পরিস্থিতির শিকার হয়েছে। মানে শুকনো। এখন আমাদের সাথে ভারতের যে কাজগুলো করে, শুকনো মৌসুমে আমাদেরকে এক ফোঁটা পানি দেয় না, আর বর্ষার সময় যখন প্রচুর পানি থাকে তখন এত পরিমাণে পানি দেয় যে পানির জন্য আমরা বিপদে পড়ি।
তারাকান্দির, সেটা এখানেই শেষ। এরপর যাচ্ছি আমরা নেক্সট প্লেস। বাংলাদেশের গ্রাম অঞ্চল কিংবা চরাঞ্চল যে জায়গাগুলো সত্যিই কিন্তু অসাধারণ। তো আজকের পরিবেশটা আমরা ভিডিও করে খুবই শান্তি পাচ্ছি, যেহেতু সূর্য মামা একটু মেঘের পিছনে লুকাইছে। ইন্ডিয়া যেহেতু আমাদের পানি ঠিক মতো দেয় না, সেই জন্য এই নদী এই সময় প্রায় মৃত হয়ে যায়। তবে কিছুদিনের মধ্যে আবার যেহেতু বর্ষা আসে, বর্ষা চলে আসবে, কানে কানে পানি ভরে উঠবে। এই হচ্ছে ছোট্ট একটু তলানিতে ছোট্ট সাধারণভাবে পানি, অল্প একটু পানি, তার মধ্যেও নৌকা আছে।